এটা মাসিক
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে যেখানটায় আছি আমি আর বাচ্চু, লোকেশনটা বলি।
মানে চল্লিশ ঠান্ডা মাথা লাগবে।
তো দর্শক, এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের যে ডুলেপাড়া ভাঙা বিল্ডিং আছে। এই ভাঙা বিল্ডিং দিয়ে যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে এসে এখানে তেরাপুকুর পাড় কবরস্থানের পাশে বলা যায়, এখানে সুন্দর একটা জায়গা আছে।
কে দিয়েছে?
এই হলো কবরস্থান। আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। আলেক ফার্নিচার শোরুম। তো এখানে সুন্দর রাস্তা আছে। আসলে এরকম রাস্তা দিয়ে জায়গা মেলানোটা কঠিন। সুন্দর রাস্তা আছে যেটা নাকি একবারে গাড়ি ঢুকবে, প্রাইভেট কারও ঢুকবে, হাইড্রোলিক গাড়িও ঢুকবে। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটা নিয়ে যাচ্ছি। এগারো শতকের টোটাল একটা জায়গা আছে। কি কয়?
কেউ যদি এটা নিয়ে আজ্ঞা বাকি আচ্ছা আমি সব বিদেশে যাই।
হুম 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 সুন্দর রাস্তা। আর পাশে আবার একটা মাদ্রাসা আছে, বিবেক আল্লাহ আবরার মাদ্রাসা। এই হলো মাদ্রাসা। আর দক্ষিণ সাইডে, মাদ্রাসার দক্ষিণ সাইডে এই হলো বাউন্ডারি করা জায়গাটা। টোটাল এগারো শতক। এখন আছি পশ্চিমমুখী রাস্তার পাশে। আপনার মুখপাত পঞ্চাশ ফিটের উপরে হতে পারে, আনুমানিক ষাট ফিট হবে, আনুমানিক ষাট ফিট হবে। তো যেহেতু দর্শক গেট আছে, গেটে তালা মারা আছে, আমি বাউন্ডারির উপর দিয়ে একটু দেখানোর চেষ্টা করি।
ভিতরটা দেখিয়ে দিলাম। আশপাশে ভাড়া চলে, ভাড়াটিয়ার কোনো সমস্যা নেই। যেহেতু ইপিজেড গেট থেকেও আসলে দশ টাকা দিয়ে চলে আসা যায় এখানে। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন। গন্ডা পঁয়তাল্লিশ লক্ষ, তারপরেও কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন, সন্ধ্যার পরে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।